প্রতি সপ্তাহের মঙ্গলবার বসে এ হাট। ঐতিহ্যবাহী এ হলুদের হাটে হাজার হাজার মণ হলুদ বিক্রি হয়। ঈশ্বরদী, নাটোর সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ব্যবসায়ীদের ভিড়ে জমজমাট হয়ে থাকে হাট।
কীর্তিপুর হাটে হলুদ আমদানি হয় সিজনে প্রায় 1000-1200 মণ। এখানে আমরা আমদানি করি। নাটোরের বিভিন্ন ধরনের জায়গার পার্টি আছে, এখান থেকে তারা নিয়ে সিদ্ধ শুকনা করে তারা বেচা কিনা করে।
দামি হলুদের কারণে বিভিন্ন জায়গা তিনি কাটিয়ে আসে, আমার ঈশ্বরদী থেকে আসে, নাটোর থেকে আসে, ডেলিভারি থেকে আসে। এই কীর্তিপুরে হলুদ দামের কারণে বিভিন্ন জায়গা সাপ্লাই হয়। এই হলুদটা আবার পান কোম্পানির থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির যায়।
হলুদের জন্য বিখ্যাত নওগাঁর কীর্তিপুর হাটে ফজরের পর শুরু হয় কেনাবেচা। সকাল ৯টার মধ্যেই বিক্রি হয়ে যায় স্তূপ করে রাখা সব হলুদ।
ফজরে আজানের থেকে ধরে ৯টার মধ্যে হাট শেষ, হলুদ বেচা কিনা হলো 2000, নিচে হলো 1000 থেকে 1200। হ্যাঁ, হলুদের জন্য এই হাট বিখ্যাত, কাঁচামালের জন্য বিখ্যাত।
হাট থেকে হলুদ কেনার পর তা সিদ্ধ করে রোদে শুকানো হয়। পরে সেই হলুদগুলোকে বিভিন্নভাবে বাছাই ও প্রক্রিয়াজাত করার পর বিদেশে রপ্তানি করেন স্থানীয় ব্যাপারীরা।
বাজার থেকে কিনে আনে, মনে করে ওই কিছুদিন পর সিদ্ধ করি, সিদ্ধ করার পর আবার হলে এলা 2-4 দিন গেলে আবার ময়লা মাটি সাফ করি, এলা গুটি কুচি ধরি, ধরার পর আবার মনে করে এটা প্যাকেট করে আমরা বিদেশে হয়তো প্রচার করে দিই।
মানে হলুদ মানে শুকানোর মধ্যে চলে আসে, তখন আমরা বড় মেশিনে রিফাইন করি। এই যে এই কুটি মানে ময়লা এগুলো চলে মানে মানে ঘষা পরে উঠে যায়, তখন হলুদের কালার মানে স্প্রে কালার হয়ে যায়। তখন আমরা এই হলুদটা দেশের বাইরে আমাদের যায়।
কৃষি প্রযুক্তির যথাযথ ব্যবহার ও প্রয়োজনীয় সহায়তার মাধ্যমে হলুদ অত্যন্ত সম্ভাবনাময় একটি রপ্তানি পণ্য হয়ে উঠবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.